প্রতি মাসে 13,000 টাকা দেন। That means আপনি তাদের বেতন থেকে প্রতি মাসে 14,000 টাকা নিজের পকেটে পোরেন। এখন আপনি হিসাব করে দেখেন, এক বছরে এই দুজনের কাছ থেকে আপনি কতগুলো টাকা নিজের পকেটে পুরছেন। পুরো 1,68,000 টাকা। আপনার কোনো আইডিয়া আছে এই দুইটা মানুষ তাদের সংসারটা কত কষ্ট করে চালাচ্ছে? আজকে একটু আগেও আমি ওদের কথা শুনছি, ওরা দুজনের মধ্যে এই কথাগুলো বলছিল যে এই টাকা দিয়ে আজকে আমরা বাসা ভাড়া দিব, বিদ্যুৎ বিল দিব, পানির বিল দিব, বাচ্চার খরচ বহন করব, নিজেদের একটু শখ পূরণ করব, একটু ভালো মন্দ খাবো। কিন্তু আপনি তাদের সেই রাস্তা বন্ধ করে দিচ্ছেন। আমি এই কোম্পানির মালিক, আমি যেখানে ওদের বেতন ধার্য করছি 27,000 টাকা, সেখানে আপনি তাদেরকে দিচ্ছেন মাত্র 13,000 টাকা। Wow, nice. আমাকে একটা কথা বলবেন যে আপনি কি স্যালারি কম পান? একদমই না। আপনি একটা কোম্পানির ম্যানেজার, আপনার স্যালারি ওদের তুলনায় অনেক গুণ বেশি। তারপরেও সামান্য এই কিছু কর্মচারীর টাকা আপনি মেরে দিয়ে যে কি শান্তি পাইছেন আমি নিজেও জানি না। কিন্তু এখন আপনার অশান্তির দিন শুরু। আপনি যেই কাজগুলো এত দিন যাবত করে আসছেন আমি কিচ্ছু জানতাম না, জানতাম না বলেই আমি আপনাকে কিচ্ছু বলতে পারি নাই। কিন্তু আজকে তো আমি জানি, আজকে আপনার শাস্তির ব্যবস্থা আমি অবশ্যই করব। আমি আপনাকে বারবার ইন্ডিকেট করে বলছিলাম, আপনাকে আমি বারবার জিজ্ঞেস করছিলাম, তারপরও আপনি আমাকে সত্যিটা বলেন নাই। এখন আপনি বুঝে নেবেন যে আপনার সাথে কি হয় বা কি হবে। আপনি যদি এখনো আমাকে সত্যি কথা না বলেন, তাহলে কিন্তু আমি এক্ষুনি পুলিশকে কল করব।
স্যার, আমাকে পুলিশে দেবেন না স্যার। আমি মানছি স্যার, আমি ভুল করেছি। আসলে লোভে পড়ে আমি এই কাজটা করেছি। আমি তোমার কাছেও হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। তোমরা একটু স্যারকে বুঝিয়ে বলো না যেন আমাকে ক্ষমা করে দেয়, আমাকে যেন পুলিশে না দেয়।
ক্ষমা? আপনি আমার কাছে ক্ষমা চাচ্ছেন? হ্যাঁ, অন্যায় আপনি আমার সাথেও করছেন, কিন্তু সব থেকে বড় অন্যায় আপনি ওনাদের সাথে করছেন। আপনার যদি ক্ষমা চেতে হয় তাহলে আপনি ওনাদের কাছে ক্ষমা চাবেন, আর আমার সাথে যে অন্যায় করছেন এইটার জন্য শাস্তি হচ্ছে ওনাদের যে টাকাগুলো আপনি মেরে দিচ্ছেন, পুরো 1,68,000 টাকা 7 দিনের মধ্যে ওনাদেরকে আপনি ফেরত দেবেন।
না স্যার, আমি মইরা গেলেও এই ম্যাডাম জীবনে ক্ষমা করুম না। এই ম্যাডাম আমগো টাকা মাইরা খাইছে, হ্যাঁ, আর এখন ক্ষমা চাইতেছেন আপনি? হ্যাঁ, কোন মুখে ক্ষমা চাইতেছেন? কি ভাবছেন? হ্যাঁ, আপনি ক্ষমা চাইবেন আর আমরা ক্ষমা কইরা দেবো? হ্যাঁ, এই একটা বছর যাবত আমরা কত কষ্ট করছি, আপনার কোনো ধারণা আছে? হ্যাঁ, আপনারা তো বড়লোক মানুষ, কেমনে বুঝবেন? আমরা সেটা বুঝি, দিন আনি দিন খাই, যে কেমনে করে কষ্ট করে সংসার চালাইতে হয়। আর এখন যে পুলিশের হুমকি শুনছেন, এখন এমনি ভয় চলে আসছে ভিতরে, তাই না? এখন মাফ চাইতেছেন, আপনারা যদি মাফ করি তাহলে জীবনে আমি মাফ করতে পারবো না, আপনারা মাফ করবেন। স্যার যেটা কইছে না ঠিকই কইছে, আপনার মতো মানুষের শাস্তিও দরকার, শাস্তি হলে জীবনে আর কোনদিন এমন কাজ করতে পারবে না। স্যার, এরে আপনি পুলিশে দেন, তাইলে এর উচিত শিক্ষা হইব।
দেখছেন?